প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Delicious Cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে দুধের মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে তৈরি অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তার আইটেমটি এতটাই মজার হয় যে একবার তৈরি করে কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে ছোট একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর এই ডিমটাকে খুব ভালো মতো বিট করে নিচ্ছি। তো এই পর্যায়ে ডিম বিট করে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব। মূল রান্নার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ লিকুইড মিল্ক। আমি এখানে গরুর তরল দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়া দুধ পানিতে গুলে ওইটাকেও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য ব্যবহার করব দুইটি এলাচ আর দুইটি দারচিনি। এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দুধ জাল করতে করতে যখন কিছুটা ঘন হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে এলাচ আর দারচিনিগুলোকে উঠিয়ে নিব। এরপর আমি এর মধ্যে আগে থেকে বিট করে রাখা ডিমের মিশ্রণ একটা চামচের সাহায্যে এইভাবে দিয়ে দিচ্ছি। এভাবে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই ডিমের মিশ্রণ দিয়ে দিতে হবে। এতে করে ডিমগুলো খুব ভালো মতো কুকড হয়ে যাবে। কোনোভাবেই হাই ফ্লেমে রেখে ডিমগুলো দেওয়া যাবে না, সেক্ষেত্রে ভালো মতো কুকড হবে না। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর সেমভাবে আমি আবারও ডিম দিয়ে দিচ্ছি। এইভাবে প্রতি ব্যাচে আমি ডিম দিব আর স্প্যাচুলার সাহায্যে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এরপর আবারও স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর চুলার হাই ফ্লেমে রেখে এই ডিমের লাচ্ছিগুলোকে রান্না করে নিতে হবে। তো রান্না করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে দুধের এই মিশ্রণটি অনেকটাই ঘন হয়েছে। তো এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই ডিমের লাচ্ছিগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে ডিমের লাচ্ছি রান্না করে নেওয়া হয়েছে। এরপর চুলা থেকে নামিয়ে ভালো মতো ঠান্ডা করে নিব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু ডিমের লাচ্ছিগুলো কিন্তু অনেকটাই ঘন হবে আর খেতেও অনেক বেশি ইয়ামি হবে। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। বাসায় যদি ডিম আর দুধ থাকে তাহলে একবার হলেও এইভাবে ডিমের লাচ্ছি তৈরি করে পরিবেশন করতে পারেন। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা ডিম দিয়ে তৈরি করা, এতটাই মজার হয়ে থাকে ডিমের এই লাচ্ছি। এরপর এর উপরে আমি সামান্য পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে এটা খেতে অনেক বেশি মজার হয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।